তায়েফের মর্মান্তিক ঘটনা। এই তায়েফের ঘটনা বা এই তায়েফের হাদিস আমরা বহু জায়গায় বহুভাবে শুনেছি, তাই না? তো আর একবার চলো এই তায়েফের ঘটনা সম্বন্ধে জানি। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেয়েছিলেন, এই নবুয়ত পাওয়ার প্রায় ন বৎসর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জন্মস্থান অর্থাৎ মক্কাতে দাওয়াত দিতে শুরু করেছিলেন। নয় বৎসর টানা মক্কাতে কী করেন, মানুষের উপর, ঠিক আছে, অমুসলিমদের উপর দাওয়াত দিতে শুরু করেন। কিন্তু সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অতটা শক্তিশালী ছিল না, অতটা ইসলাম গ্রহণ করেনি সাহাবারা, সেই কারণে তিনি দাওয়াত দিতে অতটা পারতেন না ওখানে। এবং কি সেই সময়টা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার যে কয়েকটি সাহাবা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, সেই কয়েকটি সাহাবার উপর বিভিন্নভাবে অত্যাচার আসতে শুরু করে। কেমন অত্যাচার? যেন অমুসলিম অমুসলিমরা তাদেরকে মারধর করতেন, গালিগালাজ করতেন, ঠিক আছে, বিভিন্নভাবে অত্যাচার করতেন। শুধু একজনই অমুসলিম, একজনই ব্যক্তি তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থাকতেন। তিনি কে? তিনি হচ্ছে খুদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব, আমরা নাম শুনেছি। তিনি তার পাশে ছিলেন, তো অতটা অসুবিধা হতো না। কিন্তু যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ইন্তেকাল করেন ইন্তেকাল করেন তখনই তার উপরে অত্যাচারটা না আরও একটু বেড়ে যায়। ইসলামের প্রতি অত্যাচার আরও একটু বেড়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অত্যাচার আরও একটু বেড়ে যায়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করেন যে মক্কা থেকে তায়েফে ভ্রমণ করেন। কিসের উদ্দেশ্যে? দাওয়াতের উদ্দেশ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করেন যে তায়েফের মানুষজন একটু শিক্ষিত ছিল, ঠিক আছে, তারা হয়তো আমার কথাটা তারা মানবে যে আমি নবী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত শেষ দূত, ঠিক আছে, তোমরা এক ইসলামকে মেনে নাও, তোমরা কামিয়াবি হয়ে যাবে। এই কথাটা হয়তো তারা মেনে নেবে, কারণ কি শিক্ষিত মানুষের একটু বুদ্ধি নলেজ ভালো হয়। এই হিসেবে এই উদ্দেশ্যে আল্লাহ রসুল সাল্লাম কি তায়েফে গিয়েছিলেন। কিন্তু তায়েফে যাওয়ার পরে বিষয়টা কি হয়েছিল যে আল্লাহ রসুল সাল্লাম টোটাল তিন তক তিন মানুষের উপর মেহনত করেছিলেন, ঠিক আছে। এক ছিল শিক্ষিত, দুই ছিল বুজুর্গ, আর তিন ছিল বাচ্চা। কিন্তু যখন এই তিন তবকা মানুষের উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহনত করতে শুরু করলেন, তখন তারা শোনা তো দূরের কথা, এক এক মানুষ এক এক রকমের কথা বলতে শুরু করলো। কেমন?
একজন বলল,
যে আল্লাহ তোমাকে সত্যি নবী করে পাঠিয়েছেন?
একজন কি বলছে যে আল্লাহ নবী করার আর মানুষ পাননি, আপনাকেই নবী করেছেন। আর একজন কি বললো, আমি তোমার কথা শুনতে চাই না। কি বললাম বোঝা গেল? এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বললো, বেইজ্জতি করলো। কিন্তু তা সত্ত্বেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হার মানেননি। তিনি কি ওখান থেকে আরও সাধারণ যেসব মানুষ আছে তাদের কাছে গিয়ে দাওয়াত দিতে শুরু করলো। কিন্তু তারা সেই সব দাওয়াত গ্রহণ তো দূরের কথা, বিভিন্ন ধরনের কটু কথা, বিভিন্ন ধরনের অত্যাচার করতে শুরু করলো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাস্ট পজিশনে নিরাশ হয়ে তিনি কি করছিলেন, ফিরে আসছিলেন। ফিরে আসার পথে সেই সময় কি বলবো, এটা বলতে আমার নিজেরও খুব কষ্ট হচ্ছে, সেই সময় সেখানকার মানুষরা দুষ্টু বাচ্চাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে লেলিয়ে দেয় এবং তারা কি করলো, পাগল বলে তার গায়ে ইট পাটকেল মারতে শুরু করলো। কি বললাম বুঝে গেল? যতক্ষণ না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁপিয়ে গেছেন, যতক্ষণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লান্ত হয়ে গেছেন, ততক্ষণ পর্যন্ত সেই দুষ্টু বালকরা ইট পাটকেল মারতে শুরু করলো। এবং সেই ইট পাটকেল মারার ফলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি বলবো শরীর মোবারক থেকে পুরো রক্ত ব্লাড ঝরতে শুরু করলো। এবং কি সেই রক্ত এমনভাবে ঝরতে শুরু করলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতো মোবারক পর্যন্ত ভিজে গেছিলো। কি বললাম বুঝে গেল? এবং লাস্ট পজিশনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞান হারা হয়ে অজ্ঞান হয়ে একটা জায়গায় শুয়ে পড়লেন। এবং সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছেন যে আল্লাহ তুমি আমাকে কাদের কাছে সোপর্দ করেছো, ঠিক আছে, তুমি আমাকে ধৈর্যশীল আরও করো, ঠিক আছে, এবং সত্যি যদি তুমি আমাকে ধৈর্যশীল করো, ঠিক আছে, তুমি এদের প্রতি আরও আমাকে ধৈর্যশীল করিয়ে দাও। তো এইভাবে বহু রকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করেছিলেন। তখন এইসব বিষয়গুলো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবই দেখছেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করলেন, এক ফেরেশতাকে পাঠালেন ওখানে। এই ঘটনাটা যেটা হচ্ছে তায়েফ যে জায়গাটা, সেটা হচ্ছে দুই পাহাড়ের মাঝখানে তায়েফ বলে সেই জায়গাটা আছে। তখন ওই পাহাড়ের ফেরেশতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলো, বলল যে আমি এই বিষয়টা হচ্ছে হাদিসটা অনেকই বড়, ঠিক আছে, অনেকটা বড়, আমি ছোটোর মধ্যে বোঝানোর চেষ্টা করছি। তখন ওই পাহাড়ের যে ফেরেশতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আসার পরে তা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে দেখেন, আপনার যে মর্মান্তিক ঘটনাটা এখানে ঘটেছে, আপনার সঙ্গে যে অত্যাচারটা ঘটেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবই জানে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এখানে পাঠিয়েছে আপনার খিদমতে। আপনি শুধু একবার একটিবার হুকুম করেন, আমি এই তায়েফেরকে দুই পাহাড়ের মাঝখানে এমনভাবে পিষে দেবো, সে মানে কি বলবো তাদের ঠিকানা থাকবে না, চিরচাপটা করে দেবো। কি বললাম বুঝে গেল?
হাওয়ার ফেরেশতা এসেছিল যে আমি আপনি আমার আমাকে এমন হুকুম করেন, আমি এদেরকে এমনভাবে এমন জায়গায় উড়িয়ে নিয়ে যাব এদের কোনো নাম নিশানা থাকবে না। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে পাঠিয়েছিলেন এবং ফেরেশতারা আল্লাহ সুবহানাহু আল্লাহ রসুল সাল্লামকে বলছেন যে আমাকে একবার হুকুম করেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধৈর্য এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক এমন ছিল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আখলাক এমন করেছিল, সেই পজিশনে দাঁড়িয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলছেন, হয়তো এরা ইসলাম ধর্ম এখন গ্রহণ করছে না, কিন্তু এদের আনেওয়ালা নসল অর্থাৎ এদের বংশধর এমন একটা টাইম আসবে যে সেই সময় তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে। আর ভাবি এখন তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কারণ সেই সময় যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া দিত তাহলে কি তায়েফ বলে সেই জাতিটা এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত থাকতো না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন যে হয়তো এখন তারা আমার এই কথা মানছে না, কিন্তু তাদের আনেওয়ালা নসল আমার এই কথাটা মানতে পারে, আল্লাহকে মানতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানতে পারে। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া দেয়নি। এই ছিল আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক। তায়েফের ময়দানে এত কিছু ঘটনা ঘটার পরেও তিনি কোনো মানুষের ক্ষতি চাননি। তিনি শুধু একটাই ছিল চেয়েছিল কি, ইসলাম ধর্মকে গ্রহণ করো এবং দুনিয়াতেও কামিয়াবি হও এবং আখিরাতেও কামিয়াবি হও। কী বললাম বুঝে গেল? এই কারণে কি দাওয়াত একটা ভাইটাল পয়েন্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবথেকে বড় সুন্নত হচ্ছে দাওয়াত। সেই জন্য আমরা সবাই চেষ্টা করবো যে আমি নামাজ পড়বো, আমি ইসলামের প্রতি খাড়া হব এবং আমার আশেপাশে সারা দুনিয়ার লোক কীভাবে ইসলামের প্রতি খাড়া হতে পারে সেই দাওয়াত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি আমার video টা ভালো লাগে তো প্লিজ সবাই ফলো করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করো যাতে আমি এই দিনের দায়ী হতে পারি। চলো, আসসালামু আলাইকুম।